বিড়ালের জ্বর ঠান্ডা লাগলে আমরা অনেকেই বুঝতে পারি না যে ওদের কোন খাবারটা মুখে ভালো লাগবে। ওদের জ্বর হলে কিন্তু ওরা টোটালি কোনো খাবার খেতে চায় না, বা আমরা আসলে জানিও না যে খাবারটা কিভাবে বানাতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Adiba's Cat Family থেকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আমি হচ্ছে বড় বড় দুইটা সাইজের মাংস নিছি, মানে মুরগির। এই দুইটা হচ্ছে আমি ফার্স্টে ভালো করে ধুয়ে নিছি। ধুয়ে আমি কিমা টাইপের যেরকম গুঁড়ি গুঁড়ি করে না, ওই টাইপের করতে হবে। তা আমি ফার্স্টেই হচ্ছে মাঝখান থেকে কেটে নিছি। মাঝ থেকে কেটে তারপরে হচ্ছে আমি যেরকম কিমার মতো বানাই কুচি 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 করে, সেম আমি ওরকম করতেছি। আর ওইদিকে আমার কালটু সে একটু পরপর কাঁচা মাংসতে একটু পরপর চাটা দিচ্ছে। মানে বিড়াল তো যাই হোক, স্বভাব তো চেঞ্জ হবে না। খাবারটা কিন্তু বিড়ালরা খুবই পছন্দ করে। আপনারা চাইলে একটু গাজরও অ্যাড করতে পারেন, বাট আমি এখানে শুধু চিকেন আর হচ্ছে ডিম দিয়ে ভালো মতো করে মিক্সড করে দেন হচ্ছে আমি এটা বয়েল করে ওদেরকে আমি খেতে দিব ঠান্ডা হলে। আর এটা কিন্তু ওরা খুব মজা করে খেয়েও নেয়। এই যে স্যুপটা, এটা কিন্তু ওরা যখন অসুস্থ হয় ওদের জন্য কিন্তু খুবই হেল্পফুল। শুধু জ্বর হলে না, মানে অনেক টাইমেই দেখবেন ওরা খাওয়া বন্ধ করে দেয়, তখন এরকম টাইপের খাবার বানিয়ে দিলে ওরা খাবে। আর ডিমে যেহেতু অনেক পুষ্টি, মাঝে মধ্যে ওদেরকে একটু পুষ্টিকর খাবার দিবেন। আমি সপ্তাহে ওদেরকে 2 থেকে 3 দিনই ডিম দিই। আপনারা অবশ্যই সিদ্ধ করে হলেও ডিম দিবেন, বাট কাঁচা ডিম একদমই দিবেন না। কাঁচা ডিম বিড়ালের জন্য ভালো না। কাঁচা ডিমে কিন্তু অনেক ব্যাকটেরিয়া থাকে। অনেকেই আছেন যারা কাঁচা ডিম খাওয়ান, বাট আমি মনে করি বিড়ালকে কাঁচা ডিম একদমই দেওয়া ভালো না, এটা ভেটরাও বলে। তো যাই হোক, আমার বিলুদের জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলে দিবেন। আর আপনার বিড়ালরা যদি এই খাবারটা খেয়ে পছন্দ করে আমাকে কমেন্টে জানাবেন। টাটা।